আমার হৃদয় পুরে ভস্ম হলো, দেহ পুরে কালা। আমার হৃদয় পুরে ভস্ম হলো, দেহ পুরে কালা। তোমার প্রেমের টানে, ও তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হইতো বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। আমার হৃদয় পুরে ভস্ম হলো, দেহ পুরে কালা। আমার হৃদয় পুরে ভস্ম হলো, দেহ পুরে কালা। তোমার প্রেমের টানে, ও তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হইতো বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। কাঁচা হৃদয় সরল সরল, মনটা ছিল নরম। না বুঝিয়া পীড়িতের ভাও দুঃখ পাইলাম চরম। কাঁচা হৃদয় সরল সরল, মনটা ছিল নরম। না বুঝিয়া পীড়িতের ভাও দুঃখ পাইলাম চরম। কুলমান হারা, ও আমি কুলমান হারা, তুমি ছাড়া সুখের ঘরে তালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। শেষ হইল চোখের পানি, বাঁচা টানা টানি, রইল না আর কোনো আশা, মরণের দিন গুনি। শেষ হইল চোখের পানি, বাঁচা টানা টানি, রইল না আর কোনো আশা, মরণের দিন গুনি। ঘাতক প্রেমে, ও তোমার ঘাতক প্রেমে মোর কলিজা হইল ফালা ফালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। আমার হৃদয় পুরে ভস্ম হলো, দেহ পুরে কালা। আমার হৃদয় পুরে ভস্ম হলো, দেহ পুরে কালা। তোমার প্রেমের টানে, ও তোমার প্রেমের টানে না মজিলে সেটাই হইতো বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা। হায় গো, বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা।